আগামীতে যদি সেই প্রসেসে অবলম্বন করে কাজ না পায় আমার মেম্বাররা, তাহলে তার জন্য বিকল্প ব্যবস্থা আরও আছে। আগামী দিন পঞ্চায়েত ঘেরাও হতে পারে, আগামী দিন বিডিও অফিস ঘেরাও হতে পারে, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন হতে পারে। যে আইএসএফের মেম্বার যাচ্ছে না, ওই বেনো জলটা যারা আমাদের ওই এলাকার মানুষরা যাকে চুজ করেছিলেন মেম্বারশিপের ভোটে দাঁড়াবার জন্য, সেটা ভুল। কেন আইএসএফের প্রকৃত যদি হতো তাহলে সে যেত না। বিরোধীদের কাজ না দেওয়াটা তো অন্যায়। যারা বিরোধী দলে আছে তাদের যদি কাজটা না দেয় এটা তো অন্যায়। আর এই অন্যায়টার জন্য আমরা বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসে আমরা কাজে এগিয়ে যাচ্ছি। আমাদের মেম্বাররা গতকাল যে কর্মী সভা হলো সেই বেশ কয়েক জায়গায় গেছে, আবার তারা ফেরার জন্য চেষ্টা করছে, কিন্তু যারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদেরকে আমরা আর আমাদের মধ্যে ঢুকতে দেয়নি। তৃণমূলের এটা একটা কালচার যে অপরের ঘাড়ে দোষটা চাপিয়ে দেওয়া। তৃণমূল আর বিজেপি এদের সেটিং রাজনীতি চলছে। অতএব এদের এই সেটিংয়ের রাজনীতিতে একে অপরের সঙ্গে বোঝাপড়া যদি না হতো তাহলে তিলোত্তমা বন আমার বিচার পেয়ে যেত। বলুক, যদি হিম্মত থাকে তাহলে উনি ওনার যে বিধানসভার মধ্যে আছে সেই বিধানসভার মধ্যে স্পিকার স্যারকে বলছেন না কেন? তাহলে এটা প্রমাণ হচ্ছে যে মমতা ব্যানার্জির গভর্নমেন্টের এবং এই বিধানসভার মধ্যে একজন জঙ্গি, যে নিজে ক্রিমিনাল, যে নিজে একজন জঙ্গি সুলভ কাজকাম করে বেড়ান, এটা তো আর আমরা বলছি না, এটা ইন্টেলিজেন্স তারা রিপোর্ট দিচ্ছে। অতএব তাদের রিপোর্টের বাইরে আর আমাদের তো কথা বলার জায়গা নেই। তবে আমাদের যে কথা উনি বলেছেন আমাদের দলের চেয়ারম্যানকে, এর জন্য যেটা করার দলের চেয়ারম্যান একাই কাফি, তিনি কোর্টের মাধ্যমে খাতা পেনের মাধ্যমেই বুঝে নেবেন।
নওশাদ সিদ্দিকী এই বক্তব্য দেওয়ার পরে পাল্টা সভা করে বলছে যে আমি কোর্টে দাঁড়িয়েও বলবো যে নওশাদ সিদ্দিকী একটা জঙ্গি।
বলুক, যদি হিম্মত থাকে তাহলে উনি ওনার যে বিধানসভার মধ্যে আছে সেই বিধানসভার মধ্যে স্পিকার স্যারকে বলছেন না কেন? তাহলে এটা প্রমাণ হচ্ছে যে মমতা ব্যানার্জির গভর্নমেন্টের এবং এই বিধানসভার মধ্যে একজন জঙ্গি নেতা ঢুকে বসে আছে। হিম্মত থাকে বার করে দিক, জঙ্গি হিসেবে প্রমাণ করাক।
শওকত মোল্লা কি তাহলে?
ওরকম শওকত মোল্লা যাবে আসবে, পিছনে অনেকে অনেক কথা বলবে, ঘেউ ঘেউ সবাই করে, হাতি যায় হাতির পিছনে অনেকে ঘেউ ঘেউ করে। তো এটা নিয়ে আমরা চিন্তিত নয়, আর এটা নিয়ে ভাববারও সময় নেই আমাদের, কেন আমাদের ভালোবাসার মানুষদেরই আমরা সময় দিতে পারছি না, আর ওই কোথাকার কে তার নিয়ে আমরা ভাবার জায়গা নেই। কেন যারা ব্যবসা করার জন্য, নিজের রুটি রুজি করার জন্য, নিজের ব্যাংক ব্যালেন্স বাড়াবার জন্য তারা যারা রাজনীতি করে, তাদের নিয়ে সময় নষ্ট করার মতো আমাদের সময় নেই।
পাল্টা শওকত মোল্লাকে শুভেন্দু অধিকারী জঙ্গি বলেছে, তারই পরিপ্রেক্ষিতে তোমার শওকত মোল্লা তাকে নোটিশ পাঠিয়েছে।
শুভেন্দু অধিকারী তিনি তো নিজেই তৃণমূলের সঙ্গে সব গোটাপে কাজ চলছে। অতএব এদের আজকের বাংলাদেশের এই বর্ডার নিয়ে এ কী ধরনের ব্যবহারগুলো হচ্ছে, এটা তো রাজনৈতিকভাবে আমরা যেটা লক্ষ্য করে দেখছি, তৃণমূল আর বিজেপি এদের সেটিং রাজনীতি চলছে। অতএব এদের এই সেটিংয়ের রাজনীতিতে একে অপরের সঙ্গে বোঝাপড়া যদি না হতো তাহলে তিলোত্তমা বন আমার বিচার পেয়ে যেত। কেন কোর্টে যেদিন ডেট সেদিনে সিবিআই তার রিপোর্ট জমা দিতে পারছে না, অতএব এর দ্বারা তো পরিষ্কার। অতএব এদের এইসব সেটিং, কেন আমাদের মনে হচ্ছে তিলোত্তমা বনের এই বিষয়টা নিয়েও খুব হাই লেভেলের মাথা মনে হচ্ছে এর সঙ্গে জড়িত আছে এবং বিরাট দুর্নীতি এর সঙ্গে জড়িত আছে। দেখুন, স্বাস্থ্যয় দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, কর্মসংস্থানে দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় রন্ধে রন্ধে, তৃণমূলের রন্ধে রন্ধে দুর্নীতি। অতএব এই দুর্নীতি সবাই জেনে যাচ্ছে, সবাই জানে, আগামী দিন আরও বেশি করে মানুষ জানবে। আর আরজিকরের যে দুর্নীতিটা, প্রচুর দুর্নীতি, সেই দুর্নীতিটা যাতে ঢাকা দেওয়া যায়, চাপা দেওয়া যায়, সেই জন্য তো সব সেটিং চলছে। অতএব এই কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকার বলুন, এদের প্রতি আমাদের বিশেষ করে আম জনসাধারণের আর আস্থা নেই, আর ভরসা নেই। সে যে জাতিরই বলুন, যে ধর্মের বলুন, যে কালারের বলুন, প্রতিটা মানুষ এদের থেকে বিমুখ।
তিলোত্তমা কাণ্ডে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল একে একে সবাই ছাড়া পেয়ে যাচ্ছে।
সেটাই তো বললাম যে তিলোত্তমা বোনের যে বিচার, সেই বিচারটা হলো না, সবাই জামিন হয়ে যাচ্ছে। তাহলে জামিন হচ্ছে কেন, এর ভিতরে রহস্যটা কি, এটা তো পরিষ্কার ক্লিয়ার হয়ে যাচ্ছে যে সিবিআইয়ের হাতে তড়িঘড়ি মমতা ব্যানার্জি কেসটা সিবিআইকে দিয়ে দিল, এটা ভাবতে হবে। কোর্ট সিবিআইকে দিয়ে দিল, ভাবতে হবে। দেখুন, বিজেপি উপর থেকে নিচু পর্যন্ত তৃণমূলকে দিয়ে এখানে কাজ করছে এবং সব সেট আপে কাজ হচ্ছে, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো রেকর্ড করতে পারবেন না, কারণ নওশাদ সিদ্দিকী তো জনগণের জন্য রাজনীতি করতে এসেছেন, জনগণের জন্য কাজ করতে এসেছেন, অতএব জনগণের জনগণের স্বার্থেই হচ্ছে, অতএব এটা তো রেকর্ড তো হবেই। দেখুন, মেম্বার বেশ কয়েক জায়গায় গেছে, আবার তারা ফেরার জন্য চেষ্টা করছে, কিন্তু যারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদেরকে আমরা আর আমাদের মধ্যে ঢুকতে দেয়নি। তৃণমূলের এটা একটা কালচার, যে অপরের ঘাড়ে দোষটা চাপিয়ে দেওয়া, এরা সেটাই করছে। কদম্বগাছি বলুন আর বিভিন্ন জায়গায় বলুন, আজকের আপনার আমডাঙ্গাতে যে গণ্ডগোল হয়েছে সেখানে আইএসএফ এর নামে দোষারোপ করেছে, বিভিন্ন জায়গায় করছে। কেন এরা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের মধ্যে দলাদলি, নিজেদের মধ্যে টাকা খাওয়ার রাজনীতি, নিজেদের মধ্যে পকেট ভারী করার রাজনীতিটা এরা ভালো বোঝে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আইএসএফ স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ডাক দিয়েছেন। আইএসএফের গায়ে একটা কালির লেপার চেষ্টা চলছে, তবে যতই চেষ্টা করুক আইএসএফ আইএসএফের জায়গায় থাকবে, সে তার ট্র্যাক থেকে সরে যায়নি।
আইএসএফ এর মেম্বাররা দাবি করছে যে আমরা বিরোধী হওয়ার কারণে আমাদেরকে কাজ দিচ্ছে না, বাধ্য হয়ে আমাদের tmc যেতে হচ্ছে।
বিরোধীদের কাজ না দেওয়াটা তো অন্যায়। যারা বিরোধী দলে আছে তাদের যদি কাজটা না দেয় এটা তো অন্যায়। আর এই অন্যায়টার জন্য আমরা বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসে আমরা কাজে এগিয়ে যাচ্ছি। আমাদের মেম্বাররা গতকাল যে কর্মী সভা হলো সেই কর্মী সভাতেও তো প্রচুর মেম্বার ছিলেন। তাহলে দেখুন, সবার মন মানসিকতা সমান নয়। যারা লুভি আছে তারা যাবে, যারা নিজের পকেটের জন্য রাজনীতি করতে চায় তারা যাবে। কিন্তু আইএসএফ একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ডাক দিয়েছে। আইএসএফ এর কোনো মেম্বার যাবে না। হ্যাঁ, আইএসএফ এর মধ্যে কিছু বেনো জল ঢুকে গিয়েছিল, তারা যাবে। দেখুন, আমরা প্রথম পঞ্চায়েত ইলেকশন করেছি, আগামী দিন আবার পঞ্চায়েত আসবে, ইলেকশন হবে, এবং প্রতিটার ক্ষেত্রেই আপনারা দেখতে পাবেন, মিডিয়ার মানুষ আপনারা খোঁজ রাখবেন। আইএসএফ যারা প্রকৃত আইএসএফ করে তারা কোনোদিন নীতিভ্রষ্ট হতে পারে না, তারা কোনো দিনের জন্যই অন্য দলে নাম লেখাতে পারে না। কিন্তু যারা লোভী তারা তো আইএসএফ করতে পারবে না, কারণ আইএসএফে দাঁড়িয়ে থাকাটা খুব কঠিন। আইএসএফের হয়তো কোটি কোটি টাকা নেই, কিন্তু আইএসএফ ইমানি জায়গায়, আইএসএফ নীতির জায়গায় এক।
ছাব্বিশে আবার তোমার বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের আগে যদি এরকম একটা একটা মেম্বার যেতে থাকে তাহলে কর্মীদের তো মনোবল কমে যাচ্ছে।
আমি প্রথমেই আপনাকে বলেছি যে আইএসএফের মেম্বার যাচ্ছে না, ওই বেনো জলটা যারা আমাদের ওই এলাকার মানুষরা যাকে চুজ করেছিলেন মেম্বারশিপের ভোটে দাঁড়াবার জন্য, সেটা ভুল। কেন আইএসএফ এর প্রকৃত যদি হতো তাহলে সে যেত না। অতএব বেনো জল যেগুলো ঢুকেছে সেগুলো তো যাবে।
কিন্তু কর্মীরা তো আইএসএফ দেখে ভোট দিয়েছে।
কর্মী সমর্থক ভোটার আইএসএফকে দেখেই দিয়েছেন, এবং ভোট এখানে আইএসএফ এর দেখে যেমন দিয়েছেন তেমন কাজের যেগুলো প্রয়োজন সেগুলোর জন্য আমরা যে যে প্রসেসে যাওয়ার সেই প্রসেসে যাচ্ছি। আগামীতে যদি সেই প্রসেসে অবলম্বন করে কাজ না পায় আমার মেম্বাররা, তাহলে তার জন্য বিকল্প ব্যবস্থা আরও আছে। আগামী দিন পঞ্চায়েত ঘেরাও হতে পারে, আগামী দিন বিডিও অফিস ঘেরাও হতে পারে, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন হতে পারে।